হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমি একটা ভিডিও পুরো বাইরে রেকর্ড করতেছি, কারণ বাইতে বহুত হাল্লা, এই হাল্লার জন্য ভিডিও কিনে রেকর্ড করা হারতেছি না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, এই যে একটা স্ক্রিনে একটা ভিডিও দিতেছি, এই ভিডিওটা পুরো ফুল দেখেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
এই গলাটা ঝাড়া দিয়ে হে কবু। বাইরে দুঃখে মুখ দিয়ে কথাই বাড়ায় না। আমার যে সুর আসিল সব সুর আইলা গেছে। মকো তো মন যায় একটা ভালা করি গান কং। মোর যে সুর শুনি কুত্তেও ভেউ ভেউ করি দৌড়ায়। কি যে হয়ে গেল রে ভাই, মন শরীর কিছুই ভাল না। মন ভালা নহয় ওইটা দিশে পাইছং, তোর ফির শরীরত কি হল? দুর্বল। এই শালা, মুখের ভাষা খারাপ করিস কে? ভালা কথা পুছ করলুম, ভালা করি হে উত্তর দিবু। কইলাম না রে ভাই, আমার কথা খালি আইলা যায়। এই যে কমু দুর্বল হয়ে গেল দুর্বাল, মাঝে হুদাই একটা স্পেস আইসা গেল। আসামের সগাইরে মনের অবস্থা এরম। আমার প্রিয় মানুষটাক হারাইলেন, আমার শৈশব যৌবন যার গান শুনি পার করলেন, যার ফাংশন দেখার জন্য আমরা কত অপেক্ষা থাকি, ওই মানুষটাকে আমরা আজকে হারাইলেন। ওই শোকে বেটা ছাওয়াটা কিবা হয়ে গেছে। আজকে 6 দিন থাইকা বাইতে থন বেড়ায় না। আজকে ওর বাইতে জামুগা। একো যদি হারাই না আমরা পাগল হয়ে যামু। বেটা ছাওয়া যতই খারাপ হইক, আঙ্গরে তো বন্ধু। নু যায় কিছু সান্ত্বনা দেই। কাক কাক সান্ত্বনা দিমুরে ভাই, সগাই আমরা ভাঙি পড়ছি।
কি গো, ছাওয়াটার অল্প খবর না নেন?
কেমনে আর খবর নিম রে, এত বুঝেলুং ছাওয়াটাক, যে কষ্ট দুঃখ তো আমরাও পাছি। আমার প্রাণের শিল্পীটাক হারাইলেং, ছাওয়াটা বেশি ভাঙি পড়ছে।
আমরা সহ্য করবার পাই না। আর ছাওয়াটা সেই বড় ফ্যান আছিল, উই কেমনে সহ্য করে? কয়দিন থাই খাওয়া দাওয়া নাই, কারো সাথে কথাবার্তাও না কয়, বাড়িত থাইও বেড়ায় না। আজকে বান কুতি বেড়ে গেল, এলাও বাইতেও আসবে নাকছে না।
বেটা ছাওয়া রে, বেটা ছাওয়া, বাইতে আসাস?
কাই রে বাবা?
আমরাই গো কাহা, বেটা ছাওয়াক উদ্দিশ করি আসলেন।
বাবারে, আমরাও তো বিছরেবে লাগছি, ছাওয়াটা যে কুতি গেল। মুই আরো ভাবছিলুম তোমারে সাথে বান আছে।
আঙ্গরে হাতে 6 দিন থাইকা দেহা নাই ওর। হেই নিগা বাড়িতে উদ্দিশ করবার নিগা আইলাম।
এ বাবা, দেহ তো অল্প বিশ্রী, ছাওয়াটা কুতি গেল? ছাওয়াটা যে এত ভাঙি পড়ছে না।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত।
তুমি যে মোৰ শুকান মনৰ নিয়ৰৰে চেঁচা সোপান, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা, ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰুৰ সঁচা মোৰ বহু দিনৰে আপোন।
এ বেটা ছাওয়া, তুই এতে বসি, তক না আমরা গোটায় বাড়ি বিছরি আসলাম।
কি করিম রে ভাই, কিছুই ভালা লাগে না।
বাইরে এত ভাঙ্গা পড়লে তো হবো না, আমরাও তো কষ্ট পাইছি, উপায় তো নাই। জন্মিলে একদিন মরাই লাগবো, কেউ আগে আর কেউ পাছে।
ওটে তো জানো রে ভাই, কিন্তু মোর তো মন মানে না।
কি আর করমু, এলাহে আমরা দোয়া হে করবার পাই, আমার জুবিনদার আত্মাটা যাতে শান্তি পায়। জুবিনদা আমার অন্তরত আছে, আর সারা জীবন আমার অন্তরত অমর হয়ে থাকবে।
আর গাইস, এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে ভালো লাগছে, যেটা বেশি ভালো লাগছে সেটা কমেন্টে লিখে দেবেন, ঠিক আছে? এই দুইটা পার্টের ভিতরে কোনটা বেশিরভাগ ভালো লাগছে, বাট যেটা ভালো লাগছে সেটাই কমেন্টে লিখে দেবেন, ঠিক আছে?
আলির বাজারে যামু, একটা টেম্পু আইসে নাকে, বইয়া বইয়া গরম আর সহ্য হইতাছে না। গানে গই একটা, শালার টাইম যাব নি তাও। নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়িকে কয় আম্মা জান। বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল আব্বা জান। বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল বাবা জান। আবার মেঘ না চাইতে শালিক নিয়ে সিনেমাতে যায়, দাদা সিনেমাতে যায়।
শালার এত টেনশন আর ভালা লাগে না।
কে কি হইছে ভাই?
কইস না, আজকে মহা টেনশনত পড়ছিলুং।
থো তোর টেনশন, তোর টেম্পু কনে থুইছাস? আমি বাজারে যামু, টেম্পু নিগা বইসা রইছি, একটা টেম্পু আইসে না, তুই আবার টেম্পু থুইয়া আইলি কে?
ভাই রে, আজকে টেম্পুয়ে মোর জান নিল হয়, বাড়ি ঘরও ছাড়া লাগিল হয়।
এ কদম, এলাও বাজারত যাস নাই?
এই টেম্পু নিগা বইসা রইছি রে, টেম্পুয়ে পাইলাম না।
এরে না টেম্পু আছিল, ই টেম্পু থুই আসিল কে?
ওরে তো ঘটনা হুনতাছি, বয় তুই।
তা ভাই ক, তরে ঘটনা শুনি।
ভাই রে, মুই সকালে টেম্পু নিয়ে বেড়াইছং, রাস্তাত একটা চেংড়ি লিফট চাইল, মর সাদা মন, দিলুং লিফট। অল্প দূর যায়া চেংড়িটা অল্প অল্প বেহুশ হইল, মর তো কলজেত ধকধকানি আরম্ভ হইল। বগলত একটা হসপিটাল আছিল, অতে নিয়ে গেলুং, ডাক্তারে এডমিট করাইল। অল্প পরে ডাক্তার আসি মক কয়, সুসংবাদ, সুসংবাদ।
ছাওয়ার বাপ হবে ধরছিস তুই। পড়ি গেলুং না মুই টেনশনত। ডাক্তারক কলুং, এই ছাওয়ার বাপ তো মুই নোহাং। চেংড়িটা আসি কয়, না, এটে মোর স্বামী। পড়ি গেলুং না আরেক টেনশনত। ডাক্তারে জোর করি মোর মেডিকেল টেস্ট করাইল। রিপোর্ট আসিল মুই বলে জিন্দেগিত বাপ হবের পাবের নোহাং। পড়ি গেলুং না আরেক টেনশনত।
কে, আরো কিসের টেনশন? তুই না বাঁচি গেলু?
নহায় রে ভাই, মোর বাড়িত যে দুইটা ছাওয়া আছে, ওই দুইটার ফির বাপ কাই?
হয় রে, এটা তো মারাত্মক টেনশন।
ওই জন্য রে ভাই, মুই টেম্পু চলা বাদ দিয়ে হাঁটি ঠেলা গোছাইছং।
এ, বাজারে যায়া এক পোয়া গেমাক্সিন কিনে খাইস। রাস্তায় গেদিক নাগাল পাইছিলি না, লিফট দেওয়ার জন্য পাগলা হয়ে গেছিলি। বুঝ এখন টেনশন কারে কয়।
মুই আসলুং টেনশন দূর করার জন্য, মাইন্ডটা অল্প ফ্রেশ বানাইম। এর টেনশন শুনি না মরে টেনশন লাগিল। সারা রাত ঘুম পাইবার পাং নাই এই বাপ মার কেসালত।
হয় রে ভাই, মাইনষের খালি টেনশন।
মাইনষক যদি তুই টেনশন দিবার চাইস না, খালি একটা মিস কল দিবু আর ফোন রিসিভ করিস না। দেখিস উই টেনশনতে পাগলা হয়ে যাবে।
হয় রে, কথাটা তো হাসায়।
আরো আছে, তুই যিকোনো একজনক লাগ পায়া কইস, ভাই কেরম আছিস, ভাবি কেরম আছে, কয়া ভাগি যাবো। দেখিস উই কেরম টেনশনত পড়ে।
হয়তো ও তো ভাববো, ও আমার বইরে কিবা কইরা চিনলো, এইটা তো টেনশনের কথা। এ, এনে থাইগা, তোর বাইতে কি হইছে ওইটা কছে।
বাড়িত আর কি হইছে রে ভাই, বাপ মার খালি ঝগড়া। তুই তো জানিস মোর মাওটা অল্প মোটা।
হ, ওইটা তো জানি।
তা আব্বা পাছাড়িতে মাক ডাহে কয়, এ চ অল্প মর্নিং ওয়াক করি আসি।
হ, ওইটা তো ভালো কথা।
আম্মা ফির কি কয় জানিস? মুই কি মোটা নাকি, মক সকালে সকালে হাঁটপের যাওয়া লাগে? আব্বা ফির কইল, এ সকালে হাঁটা শরীরের জন্য ভাল রে। আম্মা ফির কয়, মোর শরীর কি খারাপ নাকি? আব্বা ফির কয়, তুই না উঠিস নাই, মুইয়ে যাং। আম্মা ফির কয়, মুই কি কুড়িয়ে নাকি? আব্বা ফির কয়, কথাটা বুঝিস না কে? আম্মা ফির কয়, মুই কি অবুঝ নাকি, মুই মূর্খ? আব্বা ফির কয়, না রে, মুই ওটে কং নাই রে। আম্মা ফির কয়, তাইলে কি মুই মিথ্যেবাদী নাকি?
এ, কোয়ান লাগবো না, আমি বুঝছি। তোর বাপে যে তোর মার হাতে পায় না, ওইটা আমি জানি।
হয় রে ভাই, এটাই তো মোর টেনশন।
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওটা কিরম লাগলো? আর এই ভিডিওটা ভালো না লেগে থাকলে like, comment, share, subscribe দড়াই করবেন, ঠিক আছে? এই ভিডিওটা পুরা দেখেন, দেখে নে পরে কইন আমাদের কিরম হইলো। পুরা ভালো লাগলে ওদা কবেন, খারাপ হইলেও লাগলে কবেন, ঠিক আছে? পুরা আর একটা নতুন একটা ভিডিও হইতেছে, অপেক্ষা করেন।